তো বন্ধুরা, চলুন বুথ থেকে কীভাবে টাকা উত্তোলন করতে হয়। প্রথমে কার্ডটি আমি সিম সকেটটি উপরে রাখবো, সামনের দিকে রাখবো। রাখার পর বুথের যে ইটি আছে আমি সেখানে ধীরে ধীরে দিয়ে দিব, আস্তে করে ধাক্কা দিব, আস্তে করে ধাক্কা দিয়ে দিলাম, ভিতরে চলে গেল। এখন আমি পিন নাম্বারটি দিয়ে দিব। পিন নাম্বারটি চাওয়ার পর গোপন পিন নাম্বার 4টি দিয়ে দিব। পিন নাম্বার 4টি আমি এখন উঠাবো। উঠানোর পর দেখুন বন্ধুরা, আমি এখন ব্যালেন্স চেক দিব 2 নম্বরে, ব্যালেন্স স্টেটমেন্ট 2 নম্বর অপশন। আবার এখন আমি 2 নম্বর দিব, ব্যালেন্স অনুসন্ধান। এখন আমি এই জায়গায় না দিব, হ্যাঁ দিলে আমার 3 টাকা চার্জ কেটে নেবে। এখন আমার ব্যালেন্সটি চলে এসেছে। তারপর আমি মূল মেনুতে 1 নম্বরে ক্লিক করব। ক্লিক করার পর এ জায়গায় আমি উত্তোলন 1 নম্বরে ক্লিক করব। টাকা উত্তোলন, কত টাকা আমি উত্তোলন করবো এ জায়গায় আমি 1000 টাকা লিখব, সঠিকে ক্লিক করব। এখন আমি নাতে ক্লিক করব। নাতে ক্লিক করলে কি হবে, 3 টাকার চার্জ কেটে নেবে না। আমার প্রসেসিং চলছে। এখন আমার ক্যাশে দেখুন টাকাটা চলে আসবে। এখান থেকে আমি টাকাটা নিয়ে নেব। দেখুন টাকাটি চলে এসেছে। এখন টাকাটি এখন আমি নিয়ে নেব 1000 টাকা। এখন এইদিকে আমি নাতে ক্লিক করব, না একটি অপশন আসবে, নাতে ক্লিক করে দিব। নাতে ক্লিক করে দিলে আমার কার্ডটি বাইর হয়ে চলে আসবে। এভাবে আপনি টাকা উত্তোলন করতে পারবেন।